এক ফোঁটা মধু খেলে আপনি দেখতে পাবেন এমন এক জগৎ যেটা বাস্তব নয়। আপনি হঠাৎ শুনতে পাবেন এমন আওয়াজ যেটা কেউ দিচ্ছে না, এবং আপনি নিজেকে হারিয়ে ফেলবেন এমন এক অভিজ্ঞতায় যেটা একদিকে যেমন চমকপ্রদ তেমনই ভয়ানক। এই মধু শুধু স্বাদের জন্য বিখ্যাত নয়, এটা বিখ্যাত তার মৃত্যুবরণ করানোর ক্ষমতার জন্য। এটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মধু, mad honey. আজ আমরা চলেছি এক পাহাড়ি অভিযানে, যেখানে জীবনের ঝুঁকি নিয়েও মানুষ সংগ্রহ করে এই রহস্যময় মধু। এই গল্পটা শুরু হয় নেপালের খাড়া পর্বতের গা বেয়ে। mad honey এই নামটা শুনেই যেন একটা ভয় কাজ করে, কিন্তু প্রথমে যেদিন এই মধুর কথা জানল বিশ্ব, সেটি ছিল উনিশশো এগারো সালের এক জার্মান চিকিৎসা জার্নালে, যেখানে একজন রোগী অজ্ঞান হয়ে যাওয়ার গল্প বলা হয়েছিল। তদন্তে বের হয় তিনি যে মধু খেয়েছিলেন সেটি ছিল হালকা লালচে রঙের, স্বাদে মিষ্টির চেয়ে তেতো, আর খাওয়ার কিছুক্ষণের মধ্যেই শুরু হয় বমি, মাথা ঘোরা, বিভ্রম, এমনকি হার্ট রেট কমে যাওয়া। এই ছিল mad honey এর প্রথম চিকিৎসাগত নথি। এখন প্রশ্ন হলো, কোথায় তৈরি হয় এমন ভয়ঙ্কর মধু? এটি পাওয়া যায় মূলত দুইটি দেশে, নেপাল এবং তুরস্ক। নেপালের গুরুং গোত্রের লোকেরা শত শত বছর ধরে এই মধু সংগ্রহ করে আসছে। তারা হিমালয়ের দুর্গম পর্বতের গা বেয়ে ওঠে, যেখানে ঝুলন্ত দড়ির মই ব্যবহার করে মধু সংগ্রহ করতে হয়। এই অভিযান শুধু শারীরিকভাবে বিপজ্জনক নয়, এটা প্রায় মৃত্যুর সমান ভয়ঙ্কর। গুরুতর আহত হওয়া, পড়ে যাওয়া বা মৌমাছির কামড়ে অজ্ঞান হওয়া অস্বাভাবিক নয়। আর এই মৌমাছিগুলো, এগুলো সাধারণ মৌমাছি নয়, এরা হলো বিশ্বের সবচেয়ে বড় জাতের হিমালয় জায়ান্ট হানিবি। এই মৌমাছিগুলো বিশ্ব খুবই শক্তিশালী, আর এগুলো তৈরি মধুতে থাকে Grayanotoxin নামের এক রাসায়নিক, যেটা মূলত এই হ্যালুসিনেশনের জন্য দায়ী। প্রতি বছর বসন্তকালে গুরুঙ্গ গোত্রের বয়স্ক শিকারীরা একটি বিশেষ দল গঠন করে। তারা সবাই একসাথে প্রস্তুতি নেয়, প্রার্থনা করে প্রাকৃতির কাছে, কারণ তারা জানে এই যাত্রা জীবনের সাথে এক বাজি খেলা। তাদের হাতে থাকে বাঁশের তৈরি লম্বা মই, ধোঁয়ার টর্চ, দাড়ি আর কিছু কাঁচি। তারা খাড়া পর্বতে গায়ে মই ঝুলিয়ে নিচে নামতে থাকে।
নিচে থাকে শত শত ফুট গভীর খাদ, ওপরে ঝাঁকে ঝাঁকে উড়ছে হিংস্র মৌমাছি। একদিকে গরম ধোঁয়া দিয়ে মৌমাছিগুলোকে সরানোর চেষ্টা চলছে, অন্যদিকে হাতে থাকা বাঁশের কাঁটাচা কাটতে হচ্ছে মধুচাক। এই পুরো প্রক্রিয়া এবং মুহূর্তের অসাবধানতায় হতে পারে মৃত্যু। তবুও তারা থামে না, কারণ এই মধু শুধু বিপজ্জনক নয়, এটি অনেক দামিও। বাজারে এর প্রতি কেজির দাম দশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, কখনো তারও বেশি। mad honey খাওয়ার কয়েক মিনিটের মধ্যে শরীরে শুরু হয় পরিবর্তন। প্রথমে একটা হালকা উত্তেজনা বা ঘোরের মতো অনুভূতি। অনেকে বলেন যে সময় থেমে গেছে, রঙিন সব ছবি চোখের সামনে ভেসে উঠছে। কিন্তু এরপর শুরু হয় ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, বমি, খুব দ্রুত বা খুব ধীরে হার্টবিট, চোখে অন্ধকার দেখা এবং অনেক সময় অজ্ঞান হয়ে যাওয়া পর্যন্ত। বিশেষজ্ঞরা বলেন, এই মধুর মধ্যে রয়েছে ভয়ানক গ্রাইনোটক্সিন, যা স্নায়ুতন্ত্রের ওপর প্রভাব ফেলে। মাত্র এক থেকে দুই চামচ খেলে হালকা হ্যালুসিনেশন হয়, কিন্তু বেশি খেলে তা মৃত্যু ডেকে আনতে পারে। তুরস্কে এই মধুর স্থানীয় নাম দেলিবাল, অর্থাৎ পাগলা মধু। তুরস্কের কৃষকরা অনেক সময় এটাকে যৌনশক্তি বৃদ্ধির ও ওষুধ বা ঘরোয়া টনিক হিসাবে ব্যবহার করে, কিন্তু ডোজ সামান্য বেশি হলে বিপদ। তুমি কি জানো এই মধুর ব্যবহার প্রাচীন যুদ্ধেও হয়েছিল? খ্রিস্টপূর্ব চারশো সালের দিকে যখন গ্রিক সেনাপতি জেনোফন তার সৈন্যদল নিয়ে পারস্য সীমান্ত পাড়ি দিচ্ছিলেন, তারা হঠাৎ এক গ্রামে গিয়ে কিছু মধু খেলে। এরপর কি হলো? পুরো সেনাবাহিনীতে শুরু হলো অদ্ভুত প্রক্রিয়া। সবাই বেহুশ হয়ে পড়লো, কেউ কেউ পড়ে গেল, কেউ নিজের ছায়াকে শত্রু ভেবে তলোয়ার চালালো। এই সুযোগে শত্রুরা এসে তাদের উপর আক্রমণ করলো। এভাবে যুদ্ধ জিতেছিল একদল লোক, শুধু ছিল শুধু কিছু mad honey ব্যবহার করে। এটাকে ইতিহাসে এক ভয়ঙ্কর মধু ফাঁদ বলা হয়। এখন প্রশ্ন, এই মধুর মধ্যে এমন কি আছে যা এত ভয়ানক প্রভাব ফেলে? বিজ্ঞানীরা বলেন, হিমালয়ের কিছু বিশেষ গাছের ফুল যেমন রোডোডেন্ড্রন, তাতে থাকে বিষাক্ত উপাদান। এই ফুলের রস যখন মৌমাছিরা সংগ্রহ করে, তখন তাদের তৈরি মধুতে গ্রাইনোটক্সিন জমা হয়। এই টক্সিন সরাসরি কাজ করে মানুষের নার্ভ সিস্টেমে। তাই এই মধু একদিকে যেমন নেশার মতো কাজ করে, অন্যদিকে শরীরের নিয়ন্ত্রণ নষ্ট করে দেয়। এটা আসক্তিকর নয়, কিন্তু যারা এর অভিজ্ঞতা একবার নেয় তারা অনেক সময় আবার সেটা খুঁজে ফেরে। ঠিক যেমন কেউ কেউ প্যারানর্মাল অভিজ্ঞতার পেছনে ছুটে। আজও নেপাল, তুরস্কের কিছু অঞ্চলে এই মধুর কালোবাজার রয়েছে। তবে এই মধু অনেক দেশেই নিষিদ্ধ। ইউরোপ ও আমেরিকা বেশিরভাগ দেশে এটির আমদানি রপ্তানি অবৈধ। তবুও অনলাইন গোপন বিক্রি হয় প্রতি কেজি দুশো থেকে তিনশো ডলার। আর যে গুরুঙ্গ শিকারীরা জীবন ঝুঁকি নিয়ে মধু সংগ্রহ করে, তারা বছরের মাত্র দুইবার এই অভিযান চালায়। তাদের জন্য এই মধু শুধুই অর্থের উৎস নয়, এটি তাদের সংস্কৃতি, বিশ্বাস এবং পূর্বপুরুষদের ঐতিহাসিক ঐতিহ্যের অংশ। তবে সরকার এবং এনজিও আজকাল চেষ্টা করছে এই ঝুঁকিপূর্ণ কাজকে নিরাপদ ও নিয়ন্ত্রণ করার। একটা ছোট্ট মৌমাছি, এক ফোঁটা মধু, আর সেই মধুর মধ্যে লুকিয়ে থাকা এমন এক শক্তি যা মানুষকে স্বপ্নেও ডুবাতে পারে, আবার মৃত্যু পর্যন্ত ঢেলে দিতে পারে। প্রকৃতি কত রহস্য লুকিয়ে রেখেছে তার কোনো সীমা নেই। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মধু আমাদের শিখিয়ে দেয়, সবকিছু মিষ্টি হলেও সব মধু ভালো নয়। আসুন আমরা প্রাকৃতিক জানার চেষ্টা করি, কিন্তু তাকে শ্রদ্ধা ও ভয় দুটো নিয়েই দেখি, কারণ প্রাকৃতিক কখনো কি রূপে সামনে আসে কেউ জানে না। তাই হয়তো এই মধুর নাম mad honey, পাগল করা মধু, ভয়ঙ্কর, সুন্দর আর অদ্ভুত একসাথে। যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন।